তো গাইজ আমরা এখন চলে এসেছি সার্জেন বক্স দেখতে। তো এইখানে তো অনেক লোকই আছে, তোমাদেরকে তোমাদেরকে দেখাবো এবং সার্জেন বক্সও দেখাবো তোমাদের তাদের সঙ্গে। তো তোমরা থাকো আমাদের চ্যানেলে এবং আমাদের সাথে থাকো। তো এই হচ্ছে এইদিকে গেট আছে, এই সেদিকে গেট, এখানে দাদা দাঁড়িয়ে আছে। অনেকটা দূর রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ। এদিকে তোমাদেরকে রাজবাড়ি আরে সবই আছে, ভিডিওতে দেখাবো তোমাদেরকে।
মহিষাসুর নিহত হল।
তো আমরা এখন চলে এসেছি। তো এবার তোমার তোমরা দেখতে পাবে যে সার্জেন মিউজিক সেখানে বাজছে,
আমি যেখানে পাবো ম্যানেজ করবো, নিলে বাদে যাবো নি।
আই সেই সেখানে সার্জেন মিউজিক বাজছে, আই যে সেখানে গেট দেখা যাচ্ছে। সেই দিক দিয়ে অনেক লোক আসছে, তো তোমরা দেখতে পাচ্ছ। সেদিক দিয়েও অনেক লোক যাচ্ছে। সেখানে সার্জেন মিউজিক বাজছে,
আমরাও এসেছি,
স্পিকার চেক শুরু হয়ে গেছে। পেছনে দাদা আরে আছে, সার্জেন দেখতে চলে এসেছে।
আমরাও এসেছি সার্জেন দেখতে। এই ভাইকে একটু সাপোর্ট করো, তাই তো এরকম বলতো।
বাহ, এই দাদা কি বলছে এইদিকে, আমরা সবাই একসঙ্গে আছি। সেখানে আইছে, সেখানে সেখানে বাজছে, আইছে সেখানে সার্জেন বাজছে,
এটা আমরা ব্যাক সাইডে আছি।
সেখানে মন্দির ওখানে দেখা যাচ্ছে,
ভিড় দেখ, সামনে ওই যে আরসিবির মতো হবে না তো ঘটনা?
দেখতে পাচ্ছ। সেখানে স্পিকার চেক চলছে, তো তোমরা শুনতেই পাচ্ছ স্পিকার চেক চলছে, দেখাবো তোমাদেরকে। তো আমার যে দাদারা ছিল সে হচ্ছে আসেনি, তারা একটু শরীর খারাপ করেছে বলে সেই কারণে সে আসেনি। তো তোমরা তোমাদেরকে দেখাবো, দাদারা খুবই শরীর খারাপ ছিল সেই কারণে সে আসতে পারেনি। স্পিকার চেক চলছে, কত লোক তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত লোক যাচ্ছে, তোমরা বক্সের আওয়াজ শুনতেই পাচ্ছ হয়তো।
আমাদের বাড়ি থেকে এখানে আসতে গেলে মিনিমাম ষাট কিলোমিটার পর্যন্ত আসতে হবে, ষাট কিলোমিটার পর্যন্ত এখানে আসতে হবে। সেখানে সেখানে চলছে এখনও, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। কী করে আপনাদেরকে দেখাতে পারবো না কি তাও ভাবছি। তো কত লোক তো ওই দিক দিয়ে মাঠ থেকে আসছে, মাঠের তো ওখানে বক্স বাজাচ্ছে, তো তো ডিজিতে টানতে পারছে না সার্জেন মিউজিক, টানতে পারছে না বলে এবার এখন বন্ধ থাকবে তো বললো। তো তোমাদেরকে দেখাবো যখন বক্স চল বক্স চলছে। তো তোমরা শুনতেই পাচ্ছ বক্স চলছে। অনেক দূর থেকে এসেছি, এই হাতে হেলমেটও আছে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই হচ্ছে গেটটা, তো গেটের এখান দিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত ভিড়, তো তোমরা দেখতে পাচ্ছ। আর সেখানে মন্দির, তো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, যখন বক্স বাজবে তখন তোমাদেরকে দেখাচ্ছি বক্স। তো এইখানে সার্জেন বক্সে কটা ডিজি চলছে দেখে নাও, একটা দুটো তিনটে, তিনটে ডিজি চলছে, আর একটা ডিজি আর দুটো ডিজি সেখানে আছে। সেখানে প্রচুর ভিড়, তো এখানে আমরা যাবো আর কিছুক্ষণ পর। ডিজিগুলো ঠিকঠাক করে চলছে না, সেগুলো চালানোর জন্য দাদার দাদারা ঠিক করছেন। এই যে দেখুন দাদারা ঠিক করছে এখানে, তোমাদেরকে দেখাবো সেখানে যখন পুরোপুরি যখন ঠিক হয়ে যাবে সব কিছু তখন সব দেখাবো। কত বড় বড় ডিজি দেখতে পাচ্ছ দাদারা ঠিক করছে। সেখানে সার্জেন মিউজিক এখনও বাজে চলছে না, তো সেখানে দাদারা ডিজি ডিজিগুলো ঠিক করছে বলে এখনও চলছে না। এখানে দেখতে পাচ্ছ সব ড্রোন ড্রোন উঠছে, সেখানে দুটো তিন চারটে মোটামুটি ড্রোন উঠছে। আর এখানে সার্জেন মিউজিক আছে, সেখানে চলে না, দাদারা ফাঁকা করতে বলছে জায়গা। চলো দেখাবো ওখানে যখন বাজবে।
जय जगन्नाथ, जय जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जय जगन्नाथ। मेरे प्यारे साथियों, मैं D J Sajan production from Jharkhand तहे दिल से हार्दिक स्वागत एवं अभिनंदन करता हूं। और हाँ, हमें बेइंतहा लाइक करने वाले सभी फैंस के लिए पेश है डीजे साजन की धमाकेदार टेस्टिंग टेस्टिंग।
Ladies and gentlemen, preparing sound check. D J Sarjan Production and remix by D J Rico.
তো এখানে আমি সবাইকে জিজ্ঞেস করবো যে কোন মিউজিকটা সবার থেকে ভালো বাজলো। তো দাদা দাদাগুলোকে জিজ্ঞেস করছি এখন।
হ্যাঁ, কে বাজলো? সার্জেন বাজলো ভালো।
সার্জেন, সার্জেন তাহলে দাদা বলছে সার্জেন সবার থেকে ভালো বেজেছে, বর্মনও মোটামুটি ভালোই বাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দাদা কি বলে দেখি। দাদা তুমি বলো কি? দাদা বলছে আমি কিছু দেখিনি আর জানিও নি, তাহলে মানে চোখে দেখতে পেয়েও অন্ধ এমন করছে, কি করে বলো বলো তো। আর এই দাদা, এই দাদারা, এই দাদারা কি বলছে দেখো, এই দাদাটা, এই দাদাটা
বিরাট।
বলছে যে এই দাদারা মানে দেখেও নি আর জানে না বলছে, তাহলে কি করবো এবার? এখানে এই দাদাটা কি বলছে, দাদা কি বলছে? দারুণ বেশ সার্জেন।
দারুণ বেশ।
তো সার্জেন ঝাড়খন্ড থেকে এসে,
হাসিস হাসিস কেন ভাই? তো ভাই তো এই নতুন ভিডিও করছে, উৎসাহ দিতে হবে ভাইকে, রিভিউ দিতে হবে, সবাই দরকার ভাইয়ের ভিডিওতে রিভিউ দেওয়া।
তো আমরা এখন ওখান থেকে বেরিয়ে এসে এই সাইডে দাঁড়িয়ে চা খাচ্ছি। ওখানে এত বক্সের প্রেসার, ওখানে থাকা যায় না।
এবার বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পথে।
তো এবার আমরা বাড়ি যাবো। এই যে এখানে সব গাড়ি রাখা আছে, এই যে এখানে গাড়ি, গাড়ির উপর দাদা সব বসে আছে। তো চলো টাটা।